আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা মায়ের গর্ভে আছেন, আর চারজন নারী মা আমেনার ঘরে যেন ঢুকে গেলেন বন্ধুরা। একজন সামনে, একজন পিছনে, একজন ডানে, একজন বামে বসে গেছেন বাবা। মা আমেনা জিজ্ঞাসা করলেন, ও মেয়েরা বলো, তোমরা কে আছো বলো। আল্লাহ পাক যেই জবাবগুলো শিখিয়ে দিয়েছিলেন ওই মোতাবেক তারা বলল না। আমেনা বলল না, হালকা একটু দর পয়দা হলো, কাদ খরাজা মিন্নি নূর। নবীর মা আমেনা বলছে না, আমার গর্ভে থেকে একটা নূর বাহির হলো, আর যে নূরটা বাহির হলো গো, সেই নূরটা হলো শেষ জামানার নবী।
সুবহানাল্লাহ।
যেই নূরটা বাহির হইল সেই নূরটাই হচ্ছে শেষ জামানার নবী। নবী দুনিয়াতে চলে আসলেন বাবা। আহ যেমনই নবী দুনিয়াতে আসলেন বাবা, মা আমেনা বলছেন, আমার ঘর অন্ধকার ছিল, যেমনই আমার ছেলে আমার ঘরে আসা, আমার ঘরখানা আমার ছেলের নূরে আলো হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আমিনা বলছেন, ঘর তো ঘরের মধ্যেই ছিল, আমার এই ছেলের নূরে গোটা মক্কা নগর আলো হয়েছিল। আরে মক্কা তো দূরের কথা, মদিনা পর্যন্ত আলো হয়েছিল। আর মদিনা তো দূরে থাক, বলছেন কেতাবের মধ্যে মদিনা থেকে ঘোড়ায় চড়ে যেতে লাগে 15 দিন মুলকে শাম। ওই মুলকে শামের দেওয়ালগুলা আমার এই ছেলের নূরে চমকে গিয়েছিল। আহ আর নবী আসলেন দুনিয়াতে বাবা। আর একটা কথা বলে দিই, আজকাল যখন ছেলেরা জন্ম হয় বাবা গো বেরাদার বন্ধুরা, আজকাল যখন ছেলেরা জন্ম হয়, আমরা আপনারা জন্ম হয়, তখন কুহা কুহা করে কান্দে, কিন্তু আমার নবী মুস্তাফা কুহা কুহা করে কান্দে না। আমার নবী দুনিয়াতে আসার পরে পরে সাজদাতে পড়েছিলেন।
সুবহানাল্লাহ।
আজকাল আমরা আর আপনারা কুহা কাহা করে কান্দি না ভাই, সবাই কান্দে, আমরা আপনারা সবাই কান্দি, কিন্তু আমার নবী তা করেন নাই। আমার নবী দুনিয়াতে আসার পরে পরে সাজদাতে পড়ে গিয়েছিলেন। আর সাজদাতে তসবিহ আমাদের হলো সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আর আমার বিশ্ব নবীর সাজদার তসবিহ হলো ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি। খোদা গো,
আমার উম্মত উম্মতিদের গুনাহকে বখশিশ করে দেন। আমরা তো নিজের জন্য দোয়া চাই, কিন্তু আমার নবী মুস্তাফা নিজের জন্য না, নিজের উম্মত উম্মতিদের জন্য দোয়া করেছে।
তাহলে নবীর মতো হওয়া কি করে যাবে ভাই? আর একটা কথা বলি, জীবনী যখন করতে এসেছি আমাকে বলতে হবে।
আজকাল যখন ছেলেরা জন্ম হয়,
কি ব্যাপার রে ভাই, মায়ের পিঠ লেগে গেল নাকি? ওই কাপড়টা ঘুরিয়ে দেন, কাপড়টা ঘুরিয়ে দেন, ওদের জায়গা অসুবিধা হবে আমি জানি। আর ভাইদের তরফ থেকে বেশি কাঁড়ি দিয়ে না, ওরা আধা ঘন্টা থাকবে, অর্ধেকটা খালি হয়ে যাবে, কাঁড়িটাই বেকার হয়ে যাবে। কাঁড়ি দিলে ওরা কে দেন সারা রাত বসে থাকবে। এই বাবা, এই মা বোনেরা কথা বলবেন আপনারা। হ্যাঁ, কাপড়টা ঘুরিয়ে দেন, এদিকে ঘুরিয়ে দেন। এবার বসান, যত পারবে বসান। আর এদিকটা কালকে দরকার হলে একটু শর্ট করে দিবেন এদেরকে, এদেরকে একটু শর্ট করে দিবেন, যেহেতু মমতা খালারা বেশি আসে আর মোদি টাকলু কম আসে, তো এদিকে বেশি জায়গা আপনাদের কম হইলেই হবে আর কি। এদের জায়গার সংখ্যা বেশি লাগবে এখানে বলে না সব জায়গাতে।
তবে বেরাদার একটা কথা বলে দিই, আজকাল যখন ছেলেরা জন্ম হয় কিংবা মেয়েরা জন্ম হয়, তবে মায়ের নারীর সঙ্গে বাচ্চার নারীর যোগাযোগ থাকে।
আমাদের সঙ্গে মায়ের নারীর কোনো যোগাযোগ থাকে কি থাকে না ভাই? জোরে বলুন, থাকে কি থাকে না?
নারীর যোগাযোগ থাকে, নারী কাঁদতে হয়, কিন্তু নবী মুস্তাফার নারীর সঙ্গে মা আমিনার নারীর কোনো যোগাযোগ ছিল না। বাবা গো, আর একটা কথা বলে দিই, যখন আজকাল ছেলেরা জন্ম হয় তখন তার মুসলমানি করাতে হয়, কিন্তু আমার নবী মুস্তাফা বাবা গো মুসলমানি করা অবস্থাতে দুনিয়াতে এসেছে।
কেমন ছিলেন নবী? মুসলমানি করা অবস্থাতে দুনিয়াতে এসেছেন। বাবা গো, এবার আমার নবী তো চলে আসলেন, দেখার জন্য সবাই লাইন দিয়েছেন, কিন্তু উনার দাদু জানাবে আব্দুল মুত্তালিব বাড়িতে ছিলেন না।
কোথায় ছিলেন? উনি কাবা শরীফ তওয়াফ করছিলেন। হঠাৎ করে বন্ধুরা ওই কাবার হিলছে আর বলছেন, আব্দুল মুত্তালিব আপনি দেরি করিয়েন না। বলল কেন? বলে তাড়াতাড়ি করে যা, আপনার বৌমা আপনার বেটা আব্দুল্লাহর ঘরে এমন একটা সন্তান খোদা দিয়েছে যাকে দেখার জন্য আল্লাহর ফেরেশতারা লাইন দিয়েছে, হুরগিলামা লাইন দিয়েছে না। ও আব্দুল মুত্তালিব, একটা কথা আপনি শুনালেন না, আপনি আমার কাবাতে আছেন, আজকে যদি আপনি আমার কাবাতে না থাকতেন তবে আমি কাবা নিজেই নবীকে দেখতে চলে যেতাম।
সুবহানাল্লাহ।
কাবা ঘর বলছেন আব্দুল মুত্তালিব, আজকে যদি আপনার কাবাতে তুমি না থাকতে আমি কাবা নিজেই নবীকে দেখতে চলে যেতাম।
আব্দুল মুত্তালিব দেরি করলেন না, ছুটে গেলেন বন্ধুরা। যেমনই যাচ্ছেন গো, দেখছেন মা আমিনার ঘরের গেটে একজন দাঁড়িয়ে আছে না। আব্দুল মুত্তালিব বলছেন, কে আছো গো? আমি ঘরের মধ্যে যাব। তখন বলেছিলেন আব্দুল মুত্তালিব, তোমাকে ঘরে যেতে দেব না। বললো কেন? বলে এই জন্য দেব না, এখন আল্লাহর নুরিতন ফারিস্তারা আপনার পোতার জিয়ারত করছে, নবীর জিয়ারত করছে, যতক্ষণ পর্যন্ত তাদের জিয়ারত শেষ হবে না আমি তোমাকে ঘরে যেতে দেব না। বেরাদারা, ফারিস্তাদের জিয়ারত হয়ে গেল, ফারিস্তারা চলে গেল, জিবরাইল চলে গেল, আর জনাবে আব্দুল মুত্তালিব এক পা দুই পা করে আমেনার ঘরে হাজির হলো।
যেমনই আমেনার ঘরে আব্দুল মুত্তালিব গেলেন, বাবা মা আমেনা বেটাকে কোলে নিয়ে আছেন আর দেখছেন আমেনার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। আব্দুল মুত্তালিব বলছেন, বেটি আমেনা, মা তুমি কাঁদছো কেন বলো? মা আমেনা বলেছিলেন, আব্বা গো, আজকে আমি চোখের পানি ধরে রাখতে পারি না গো আব্বা। বলছেন, বেটি রে, কি এমন হয়েছে তুমি কাঁদছো কেন বলো? বলছেন, আব্বা গো, আজকে আপনার বেটা যদি বেঁচে থাকতো আব্বা, তবে আমার সন্তানকে সর্বপ্রথম কোলে নিত। আমার স্বামী জগতে বেঁচে নাই, বলি আব্বা আমার দুনিয়াতে কিছুই নাই।
আব্দুল মুত্তালিব বলেছিলেন, আমেনা, ওরে বেটি আমেনা, তুমি চোখের পানি ফেলিও না রে মা, কান্দিও না রে মা, কান্দিও না, আমি সব সহ্য করিব, তোমার চোখের পানি দেখতে পারবো না।
আমেনা, তুমি কান্দিও না মা, কপালে যেটা লেখা আছে সেটা হবে রে মা। ভাই, যে মার স্বামী জগতে নাই, ওই মায়ের দুনিয়াতে কিছু নাই ভাই, অন্ধকার। নবীর মা আমেনা আমার নবীকে, ইয়াতিম নবীকে কোলে নিয়ে আছেন আর ডুগরে ডুগরে চোখের পানি ফেলছে। শ্বশুর আব্বা আব্দুল মোত্তালিব মাথায় হাত দিয়ে বলছেন, বেটি আমেনা, মা তুমি কান্দিও না মা, চোখের পানি ফেলিও না মা। আব্বা, আজকে যদি আপনার বেটা থাকতো আব্বা, আমি কি কানতাম আব্বা? আমেনা কান্দিও না মা, একটু সবুর করো। তবে আমেনা একটা কথা বলো, তোমার বেটার কি কিছু নাম রেখেছো রে মা? বলছেন আব্বা গো, আমি এই পর্যন্ত সিদ্ধান্ত নি নাই, রাখি নাই। তবে বলছেন আমেনা, তোমার ছেলেকে একবার আমার কোলে দাও, আমি কাবা শরীফটা ঘুরিয়ে নিয়ে আসি আর একবার তার নামটা রেখে আসি। জানাবে আব্দুল মুত্তালিব আমার নবীকে বুকে করে নিলেন বাবা, আর কাবা শরীফটা ঘুরিয়ে নিয়ে চলে আসলেন। আর বলছেন আমেনা, তোমার ছেলের একটা নাম রেখে আসলাম রে মা। বলছেন আব্বা কি নাম? বলছেন আমেনা, তোমার ছেলের নাম রেখে আসলাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানে যার নাম হলো আহমদ, জমিনে তার নাম হয়ে গেল মোহাম্মদ। কত সুন্দর নাম ভাই। আমার নবীর নাম কি রাখা হইল গো? জোরে বলুন।
মোহাম্মদ।
আর আমাদের আপনাদের নাম কি রাখে আমার বাপ মা? আমাদের আপনাদের নাম রাখে, কার নাম হলো ছেঁচড়ু। আমাদের আপনাদের সাইডে কি বলে কালিয়াচক সাইডে নাম সত্যিকারই ভালো আছে। আমাদের রতুয়ার দেবীপুরের সাইডে জালসা চলছে, একটা বয়স্ক লোক দাঁড়িয়ে আসলো, ওকে বলছে আপনার নাম কি? তো বলছে আমার নাম হলো বাবা গুদড়ি। কার নাম হলো তেয়ানা। তো কুণ্ঠে যে নাম পায় আল্লাহ জানে কোথায় পাবে। ছেলে জন্ম হইল, স্বামী স্ত্রী ঘুমিয়ে আছে, স্ত্রী বললো স্বামীকে একটু মাওলানার কাছে যান, একটা হাদিস কোরআনে নাম রেখা আছেন। বলছে তোর মাথা খারাপ, কত চাপ্পাল ছিঁড়ে যাব, আজকে কি বার রে? বলে আজকে তো মঙ্গলবার। তো সোজা নাম রেখে দিল মাংলু, মানে মঙ্গলবারে হয়েছে। বুধবারে হইলো তো বুদ্ধু, বৃহস্পতিবারে বিশুয়া, শুক্রবারে সুক্ষা, শনিবারে শনিবার, রবিবার রবো, সোমবারে শম্ভু। এ তো দিন হিসাবে নাম রাখি আমরা, হাদিস কোরআনে নাম রাখি না। নাম রাখুন আব্দুল গাফফার, নাম রাখুন আব্দুল সাত্তার। একটা লোক এসে বলছেন হুজুর 10 বছর পর একটা আল্লাহ ছেলে দিয়েছে, একটা সুন্দর দেখে নাম রাখেন। তো মাওলানা সাহেব কি আর ভালো নাম খারাপ নাম রাখবে? উনি বলছেন নাম রাখেন আব্দুল গাফফার। বলে এটা নাম চয়েস হলো না, আলাদা নাম রাখেন। বলে আব্দুল সাত্তার। বলে এটা নামও চলবে না, একটা ডিজিটাল নাম রাখেন। বলে দেখো ভাই, আমি ডিজিটাল নাম রাখতে পারবো না। তো চট করে লোকটা বলছে, হুজুর আমার ছেলের আমি একটা নিজের ডিজিটাল নাম রেখেছি। কি নাম রেখেছো ভাই? বলে আমার ছেলের নাম রেখেছি মিস্টার টিঙ্কু। দেখেন ভাই, এই কুত্তার নাম। তো মানুষ আজকাল কি নাম রাখবে আল্লাহ জানে।
বেরাদার,
তো আব্দুল মোত্তালিব নাম রেখে চলে আসলেন। আর যেমনই রেখে আসলেন বাবা, ওই নবীকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে, হুরগিলেমা লাইন দিয়েছে। এখন পর্যন্ত একজনের ঘুম ভাঙলো না, সেটা হলো আবু লাহাব। যে আবু লাহাব 10টা না বাজলে ঘুমিয়ে উঠে না।
বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনো না মা, আল্লাহর নবীকে দেখার জন্য সবাই লাইন দিয়েছে না, হরিগেলামা লাইন দিয়েছে না, কিন্তু একজনই এখন পর্যন্ত ঘুমটা ভাঙলো না। সেটাকে সেটা হলো আমার বিশ্ব নবীর আপন চাচা, যার নাম কোরআনের পাতায় লেখা আছে আবু লাহাব।
আবু লাহাব তো 10টা না হয়ে ঘুমিয়ে উঠে না। তো আবু লাহাবের বাড়িতে একটা মেয়ে কাজ করে, যার নাম ছিল সোয়াইবিয়া। এই সোয়াইবিয়া চিন্তা করছেন যে আমেনার বাড়িতে তো লোকজনের ভিড় কেন, একবার যাই তো দেখি। গেল, আর ঘরে গিয়ে যেমনই আমার নবীর চেহারা দেখা, আহ,
সোয়াইবিয়া ভাবছেন আল্লাহ এত সুন্দর চেহারা আল্লাহ তুমি আমেনার গর্ভ থেকে পাঠিয়েছো, আসমানের চন্দ্রতে দাগ আছে গো, কিন্তু ছেলের চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না।
এত সুন্দর চেহারা আর আমেনার ঘরে। মা বোনদের মনটা একটু হালকা ভাই, এই জন্য ওরাকে মোতাবিদ্যা বলে। সোয়াইবিয়া চিন্তা করছেন এত সুন্দর চেহারা, এই খবরটা আমি কাকে দিব? মা বোনের একটা খুশির খবর যদি পাই, কাউকে যতক্ষণ না বলবে ওদের পেটের ভাত কিন্তু হজম হবে না। সোয়াইবিয়া চিন্তা করলেন এত সুন্দর চেহারা, এই খবরটা কাউকে না দিলে আমার তো মন মানে না, কাকে বলবো কাকে বলবো। এই চিন্তা করলো কাউকে বলি আর না বলি, আমি যার বাড়িতে খাই, যার জামা কাপড় সাফ করে দিই, আমার মালিক আবু লাহাবকে বলবোই বলবো। এক দৌড় দিয়ে আবু লাহাবের গেটে হাজির। আর আবু লাহাব 10টা না বাজলে ঘুমিয়ে উঠে না, দিয়েছে জোরে ধাক্কা,
ঘুম ভাঙলো না। আবার দিয়েছে ধাক্কা, ঘুমটা ভাঙলো না। আর সোয়াইবিয়াকে লেগেছে তাড়াহুড়া, এত জোরে ধাক্কা দিয়েছে গো, ঘুমটা তো ভাঙিল। একটা 3.5 কেজি ওজনের তরবারি নিয়ে উঠিল।
যে ঘুম ভাঙাইলো আজকে আজকে কাইটে শেষ করে দিব। তারওয়ারি খানা নিয়ে পাল্লাটা সরিয়ে পর্দাটা সরিয়ে যেমনই তারওয়ারি চালাতে যাবে, দেখছে এটা আমারই কি না বাঁধি।
বলে সোয়াইবিয়া,
বলে জি হুজুর। বলে হুজুর মুজুর রাখ, তুই ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল। তো সোয়াইবিয়া বলছে হুজুর আজকে আপনি তারওয়ারি নিয়ে যে উঠেছিলেন, আজকে যদি আপনি মেরে দিতেন তবে আমি হাসতে হাসতে জান্নাতে চলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন রে তোকে মারবর তুই জান্নাতে হাসবি? তোকে মারবো না, বলতো ঘুমটা কেন ভাঙালি? বলছে হুজুর সেটা বলার জন্য তো সকাল সকাল এসেছি। আচ্ছা বলুন তো হুজুর আপনারা ক ভাই ছিলেন গো? বলে আমরা 10 ভাই ছিলাম। আপনার ছোট্ট ভাইয়ের নাম কি? বলে আব্দুল্লাহ। আচ্ছা সে তো বেঁচে নাই।
বলে তোর এত লম্বা চওড়া কাহিনী শুনবো না,
ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল, না হলে তারপরে কিন্তু চলে যাবে। বলে হুজুর সেটাই তো বলবো, সেটা বলার জন্য তো এসেছি।
বললেন হুজুর গো শুনুন, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে আল্লাহ এমনই একটা নূরের বাতি দিয়েছে, এমনই একটা সন্তান দিয়েছে, যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে, হরিগিলামা লাইন দিয়েছে। আর এ পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে সাধ হয় না? আপনার বাবা কাবা শরীফে তপ করা ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জিবরিল আমিন ফারিস্তা সিদরাতুল মুনতাহাকে দেখ করে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জান্নাতের ফারিস্তা জান্নাতের গেটকে রেখে দিয়া নবীকে দেখতে চলে আসিল। ফারিস্তা গণেরা আপন আপন কামকে ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল। আর এ পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে সাধ হয় না?
আর মারবি যে এমনই কথা বলা।
আল্লাহর বিনা হুকুমে কোন গাছের পাতা হিলে না। নবীর নাম শোনার পরে পরে, নবীর জন্মের বৃত্তান্ত শোনার পরে পরে এই জন্য বাবা আবু লাহাবের হাত থেকে তার বাড়িখানা ঝনঝন করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল। আর বললো, যা রে যা, ওরে সোয়াইবিয়া যা যা, আমি আর তোকে কতল করব না, আজ থেকে তোকে আমি আজাদ করে দিলাম। যা রে যা, আমার বাবা হারা ভাতিয়াকে তুই দুগ্ধ পান করা।
যা, তোকে আর মারবো না, আজাদ করলাম। আচ্ছা বলুন তো ভাই, আমার নবী সর্বপ্রথম আমার নবীকে দুগ্ধপান কে করিয়েছেন গো? বলেন।
বাপরে, বাড়কা বাড়কা চোখ করে দেখছে সব, মনে নাই কাউরি? আমেনা দুগ্ধ পান কদিন করিয়েছেন? আমেনা দুগ্ধ পান করিয়েছেন 7 দিন, আর সোয়াইবিয়া দুগ্ধ পান করিয়েছেন 8 দিন। 7 আর 8 কয়দিন হলো ভাই? 7 আর 8 কয়দিন হলো? 15 দিন। আর 15 দিন কয়েকটা নারী দুগ্ধ পান করিয়েছেন। 15 আর 15 কয়দিন হইল? হ্যাঁ, এক মাস নেই, এক মাস। আর 2 বছর যে মেয়েটা দুগ্ধ পান করিয়েছেন তার নাম কি গো? জোরে বলুন, আরো জোরে।
হালিমা।
তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা।
দয়ার নবীজি আমরা তোমায় বলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
2 বছর ধরে মা হালিমা দুগ্ধ পান করিয়েছেন। এখানে একটা মারাত্মক ঘটনা ভাই। আচ্ছা, মা হালিমা আমার নবীকে কি করে পেলেন? আমার নবী চলে গেলেন না মা হালিমা আমার নবীকে নিয়ে গেলেন? কি করলেন, নিয়ে গেলেন না চলে গেলেন? নিয়ে গেলেন। কি করে নিয়ে গেলেন? মারাত্মক ঘটনা।